নিরামিষ দিনে যদি পটলের এমন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি হয় তাহলে কিন্তু সব রেসিপিকে হার মানাবে। এই নিরামিষ পটলের রেসিপিটা কিন্তু মাছ মাংসকে হার মানিয়ে দেবে। এটা এতটাই বেশি দুর্দান্ত হয়, এতটাই বেশি টেস্টি হয়। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। পুরো ভিডিওটা দেখবেন, স্টেপগুলো ফলো করবেন। দেখুন এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে পটল। আর পটলগুলোকে সবার প্রথমে আমি খুব ভালোভাবে কেটে দেখিয়ে দেবো। তো আমি পটলগুলোকে কাটার আগেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি দুটো সাইড প্রথমে এরকম অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেব। তারপরে এটাকে পিলারের সাহায্যে আমি অল্প অল্প করে খোলাগুলোকে ছাড়িয়ে দেবো। এমনভাবে ছাড়াবো যাতে অল্প অল্প পরিমাণে খোলা লেগে থাকে। এইরকম করে করে দেখবেন অন্তত একবার পটলের রেসিপি খেয়ে কিন্তু এর স্বাদ তিন দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। পটলগুলোকে খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। তো সবগুলো পটল সেম প্রসেস করে আমি ছাড়িয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন আর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে সুন্দর করে ম্যারিনেট করতে হবে। এরকম করে পটল রান্না করলে পটলের ভেতর পর্যন্ত নুন যাবে নুন যাবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পটলটা ম্যারিনেট হয়ে গেছে। এবার পটলটাকে সাইডে রেখে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা দেখিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এখানে পোস্ত। দেখুন এখানে আমি কিন্তু দুই বড় চামচ পোস্ত ব্যবহার করছি। আর তার সাথে সেম বাটিতেই কিন্তু মেপে নিয়ে নিচ্ছি এখানে আমি হচ্ছে মগজদানা, এটাকেও কিন্তু আমি দুই বাটি পরিমাণ নিয়ে নিয়েছি। এবার এই বাটিতে করেই এক বাটি জল দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে সাইডে রেখে দেব। চলুন সরাসরি চলে যাচ্ছি তৈরি করার প্রসেসে। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দেবো এখানে চার বড় চামচ পরিমাণে তেল। তেলটা যখন দেখবেন গরম হয়ে গেছে তখন এক এক করে কিন্তু বন্ধুরা পটলগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। সব পটলগুলোকে এক এক করে এর মধ্যে ছেড়ে দিয়ে হাই ফ্লেমে পটলগুলোকে এপিট ওপিট করে নেড়ে চেড়ে যতক্ষণ না গোল্ডেন কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভেজে ফেলতে হবে। সুন্দর করে এটাকে আমাদের ভাজতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর ভাজতে হবে। যখন দেখবেন ঠিক এরকম লাইট গোল্ডেন কালার চলে এসেছে তখন পটলগুলোকে আমাদের সব তুলে নিতে হবে আলাদা একটা পাত্রে। সব পটলগুলোকে তোলা হয়ে গেল মোটামুটি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা মশলা। যেমন দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে পরিমাণে শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর তিন থেকে চারটে লবঙ্গ। এগুলোকে দিয়ে ফোড়নে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুন্দর একটা সুগন্ধি আসছে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। দিয়ে দিতে হবে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। এই দুটোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে সেই পোস্ত আর মগজদানার যে পেস্ট আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটা ঢেলে দিয়ে এবার এটাকে লো ফ্লেমে ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। একটুখানি হালকা হালকা ভাজা করতে হবে। আর যদি বন্ধুরা পটলটা ভাজতে গিয়ে তেলটা একদমই কালো হয়ে যায় তাহলে কিন্তু সেই তেলটা চেঞ্জ করে আপনারা তরকারিটা করবেন, তাহলে তরকারির কালারও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি ওই বাটি পোস্তর বাটি ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম যাতে এটা সুন্দরভাবে মশলাটা কষে যায়। তো যখন দেখবেন মশলাটা হালকা ফুটে এসেছে এর মধ্যে বাকি মশলাগুলো আমি অ্যাড করে দেব। যেমন লঙ্কার গুঁড়ো দুই চামচ দিচ্ছি, পরিমাণ মতো আপনারা ঝাল যেমন পছন্দ করেন তেমন লঙ্কা গুঁড়ো দেবেন। তার সাথে আমি এবার এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর তার সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে এইগুলোকে খুব ভালো করে আমাদের নাড়াচাড়া করে ফেলতে হবে। প্রথমে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এক মিনিট মতো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আপনাদের দিয়ে ফেলতে হবে এক বাটি পরিমাণে টক দই। যখন আপনারা দইটা দেবেন দেখবেন গ্রেভির কালারটা কত সুন্দর হয়ে যাবে আর মশলা থেকে কিন্তু তেলটা একদমই সেপারেট হয়ে যাবে। দইটা ব্যবহার করার ফলেই কিন্তু গ্রেভিটা এত সুন্দর হয়। এখানে এক বাটি টক দই আমি ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিটা কিন্তু ছোট, এখানে বাটিটা কিন্তু খুব বড় নয়। একশো গ্রাম পরিমাণ আমি দইটা আমি ব্যবহার করেছি। এবার দইয়ের সাথে মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যা যতক্ষণ না তেলটা একদম সেপারেট হয়ে যাবে ততক্ষণ এই মশলার সাথে দইটাকে ভালো করে কষাতে হবে। দইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মশলাটা কষায়। এবার যে দইয়ের বাটিটা ছিল, যখন দেখবেন মশলাটা ফোটা স্টার্ট হয়ে গেছে তখন এর মধ্যে দইয়ের বাটিটা ধুয়ে এক বাটি পরিমাণ জল দেবেন। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। খুব ভালোভাবে এরকম করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পটল যেগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নুনটা এই সময় চেক করে নেবেন। আপনাদের যদি নুন কম লাগে তাহলে নুনটা ব্যবহার করে দেবেন। দিয়ে এটাকে ঢেকে প্রায় পাঁচ মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে আমাদের রেখে দিতে হবে স্টিমে, যাতে পটলের মধ্যে মশলাটাও ঢুকে যায় আর খুব সুন্দর লাগে খেতে। তো প্রায় দেখুন এখানে পাঁচ মিনিট হয়ে গেছে লো ফ্লেমে, কত সুন্দর কালার এসেছে গ্রেভির, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর তার সাথে যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। তো এরকম নতুন নতুন রেসিপির জন্যে আমার চ্যানেলটাকে ফলো করবেন। পুরোটা দেখার জন্য অসংখ্য।